আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি যে বাক্যে লেখা আছে সুন্দর মানুষকে নিজের দিকে টানে। বাক্যটিতে সুন্দর শব্দটি কোন পদ? এটা এসেছে পনেরোতম প্রভাষক নিবন্ধন পরীক্ষায়, এটা এসেছে পনেরোতম প্রভাষক নিবন্ধন পরীক্ষায়। আমরা সচরাচর সুন্দর মানুষকে নিজের দিকে টানে, এই বাক্যটিতে সুন্দর শব্দটি আমরা দেখতে পাচ্ছি, এটাকে বোল্ড করে দিলাম, কালার করে দিলাম যে সুন্দর শব্দটি কোন পদ। আমরা কোশ্চেন পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা যদি যাচাই বাছাই না করি তাহলে আমরা বিশেষণে রাইট মেরে দেব যে সুন্দর একটি বিশেষণ কোনো কিছু দোষ গুণকে বোঝায়, কিন্তু এখানে যেহেতু সুন্দর মানুষকে আকর্ষণ করে, সুন্দর একটা নিজস্ব সত্তা, এই কারণে এটা বিশেষণ হবে না, এটা হবে বিশেষ্য। যেহেতু সুন্দর একটা নিজস্ব সত্তা, যেমন সুন্দর মানুষ বা সুন্দর জিনিস নিজস্ব সত্তা হিসাবে বোঝাচ্ছে, সেহেতু এটা বিশেষ্য পদ হবে।